চ্যাংড়াবান্ধায় গাড়ির বিভিন্ন কাগজ জালিয়াতি চক্রের মূল পান্ডার খোঁজে পুলিশের অভিযান, ধস্তাধস্তি, সিজ করা হলো বোলেরো গাড়ি। চ্যাংড়াবান্ধায় গাড়ির জাল ফিটনেস সার্টিফিকেট, পারমিট ও বিমা তৈরির চক্রের মূল অভিযুক্ত হিসেবে উঠে এলো চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের ক্ষেতবেচা এলাকার এক যুবক জসিমুল রহমানের নাম। সম্প্রতি গ্রেপ্তার হওয়া মতিউল ইসলাম, বয়স আঠাশকে জেরা করে পুলিশ ওই গুরুত্বপূর্ণ তথ্য হাতে পায়। মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা জানান, জসিমুল রহমানকে অনেকদিন ধরে খুঁজছিল মেখলিগঞ্জ থানার পুলিশ, কিন্তু তিনি পলাতক। শনিবার সন্ধ্যা নাগাদ পুলিশ তার বাড়িতে হানা দেয়। অভিযুক্তকে না পেয়ে সার্চ চালাতে গেলে এবং তার নামে থাকা একটি কালো রঙের বোলেরো গাড়ি সিজ করার চেষ্টা করলে বাড়ির লোকজন প্রথমে বাধা দেয়। পরিস্থিতি উত্তপ্ত হলে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পরে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে সেই বোলেরো গাড়িটি ট্রাক্টর দিয়ে তোলা হয় এবং থানায় নিয়ে আসা হয়। অন্যদিকে মূল অভিযুক্ত মতিউল ইসলাম এখনও পুলিশ হেফাজতে রয়েছে। আদালতের নির্দেশে তাকে জেল হেফাজতে পাঠানো হয়েছে এবং আগামী সতেরোই মে তার পরবর্তী শুনানি। পুলিশ ওই চক্রের অন্যান্য সদস্যদের খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে। স্থানীয় মহলে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। জসিমুলের কাকিমাকে এই ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি জানান, ভাস্তার কেস সম্পর্কে তারা কিছুই জানেন না, এমনকি তারা পুলিশের নামে কেস করার হুমকি দেন। চ্যাংড়াবান্ধা অঞ্চলের প্রধানকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো জালিয়াতি চক্রের জাল ভাঙার চেষ্টা চলছে।
দিছে দেখি আমি গাড়িটা নিয়ে যাবে। তো আমি দিছি তো, আমি তো কষ্ট করি, আমি তো কৃষি কাজ করি, তো আমি দিছি।
ছেলের নামে থাক না, আমরা দিতে পারবো না। মানে কোর্ট থেকে আগে কাগজ দিবেন হাতে, তারপরে আমরা দেবো। অর্ডার দিবে কোর্ট থেকে, তারপরে, তার আগে নেই।
ছেলের না
দিদি, কি হয়েছে আজকে ঘটনা আপনার বাড়িতে?
আমরা তো জানি না, পুলিশ আসতে আসতে আমাদের বাড়িতে বলছে নাকি আমার ভাস্তের নামে কেস আছে। আমরা তো জানি না, ও তো বাইরে গেছে ভুটানে, ওর কাজে গেছে। ওরা আসিয়ে এনে যে গাড়িটা, গাড়ি ছিল ওর নামে, আমরা গাড়ি কিনছি ওর নামে। ওর গাড়িটা মানে বাইরে দাঁড় করা ছিল, আমাদের কাছে চাবি দিয়েছে, চাবি তো আমার কাছে নাই। ও চাবি না দেওয়ার কারণে ট্রাক্টর আনি মানে গাড়িটা টানা হাসিনা করে নিয়ে গেছে, আমাদেরকে মানে ধাক্কায় ফেলায় দিয়ে নিয়ে গেছে।
আপনার ভাস্তার নাম কি?
জসিমুল রহমান।
ও কি কাজ করে?
ও এমনিতে মানে বাগান আছে, এমনি পাথরের ব্যবসা করে, পাট
চা বাগান আছে, পাথরের ব্যবসা করে,
তা আজকে
তামাকেরও ব্যবসা করে।
পাটের ব্যবসা করে,
তা আজকে আপনার বাড়িতে পুলিশ আইসা আপনার কি গাড়ি নিয়ে গেছে না ঘরে ঘরের ভিতরে ঢুকছিল?
ঘরের ভিতরে ঢুকছে।
ঘরও ঢুকছিল।
কার নামে আসে?
জসিমুল রহমানের নামে আমরা কিনছি, ওর ছেলের নামে দিছে, ভাস্তের নামে দিছে।
তো পুলিশের কাছে কোনো কাগজ টাগজ ছিল?
কোনো কাগজ ছিল না, কোর্টের অর্ডার চাইছি, মানে কাগজ দেখাও আর তারপরে আমরা গাড়িটা দিব, ও দেয়নি। আমরা এত রিকোয়েস্ট করছি, ওরা শুনিনি।
তারপরে কি হয়েছিল?
তারপর মহিলা পুলিশকে ডেকে এনে আমাদেরকে মানে ধাক্কায় ফেলটাল দিয়ে মানে যে গায়ে টায়ে যে রক্ত বার হয়েছে।
আচ্ছা, তারপর হ্যাঁ, তারপরে
তারপরে গাড়িটা মানে ট্রাক্টর দিয়ে বাঁধিয়ে পিছন পাশ থেকে নিয়ে যেয়ে যে নিয়ে যাইতেছি।
তা আপনারা এখন কি চান?
আমরা মামলা চাই ওদের নামে, মানে কেস করবো আমরা।
কাদের নামে মামলা করবেন?
এ পুলিশের।
পুলিশের নামে?
হ্যাঁ, পুলিশ, মহিলা পুলিশ, পুলিশ এসছে যেগুলো ওগুলো সব।
তা আ- আর গাড়িতে কিছু পাইছিল?
গাড়িতে কিছু পাইনি।
পাই নাই। আপনার নামটা?
লিলিফা খাতুন।
কি নাম বললেন?
লিলিফা খাতুন।
আপনি কি জসিমের কি হন?
কাকিমে।
কাকিমা হন?
হ্যাঁ।
আর আপনার নাম কি? হ্যাঁ, আপনি কি হন?
জোসনা খাতুন। মা হই।
মা হন। ধন্যবাদ।